আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina আপনাদের সবাইকে স্বাগত। আর আমার চ্যানেল Shabina নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি রান্না নয়, কাঁঠাল, এই প্রথম কাঁঠাল ভেঙে খেলাম আমরা। তো আমার ভিডিওটা আমার সাথে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো সেই বৃষ্টিতে আমার মেয়েও ভিজেছে আর আমিও একটু ভিজেছি। আর এখানে কাঁঠাল পেকেছে, তো সে কাঁঠালটাই ভাঙছি। আর কে কে কাঁঠাল খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন, কারণ কাঁঠালটা তো আমার কাছে আমার কাছে আর আমার মেয়ের কাছে খুব পছন্দ, এটা আমার আর আমার মেয়ের। আর কাঁঠালটা ছোটো, সারগুলোও ছোটো, কিন্তু এত খেতে এত মজা আর এত মিষ্টি। আর সব থেকে ভালো লাগে রুটি দিয়ে খেতে আর পান্তা ভাতের সাথে। তো আমি পান্তা ভাতের সাথেই খেলাম, তো খুব ভালো লাগলো কাঁঠালটা খেতে। আর কাঁঠালটা খাচ্ছি আর আমার আমার একটা কথা মনে পড়ে গেল খেতে খেতে, কারণ কালকে আমি শ্বশুরবাড়ি গিয়েছিলাম আর আমার শাশুড়ি, আমার ছোটো দেওরের ছেলে একটা কাঁঠাল নিয়ে এসেছিল নানি বাড়ির থেকে। তো আমার শাশুড়ি শুনেছে যে কাঁঠাল নিয়ে এসেছে, তো আমার শাশুড়ি ভেবেছে পাকা কাঁঠাল। তো রাত্রে যখন ভাত দেয় তখন সে ভেবেছে পাকা কাঁঠাল। তো আমার যা যখন বলছে কি দিয়ে দেবো, তো বলছে আমি কাঁঠাল দিয়ে ভাত খাবো। তো কথাটা শুনে আমার কাছে খুব খারাপ লাগলো যে কাঁঠালটা পাকা ছিল না, কাঁচা ছিল। তো যখন এই কাঁঠালটা তুলে খাচ্ছে, আমি আর আমার ননদ খুব বলতেছি যে কাঁঠালটা খাওয়ার সময় খুব মনে পড়তেছে যে কাছে থাকলে হয়তো দিয়ে আসতাম বা দিতাম, যেহেতু অনেক দূরে, আমার তারা গ্রামে থাকে আর আমরা টাউনে থাকি। তো সেজন্য কাঁঠালটা খেতে আমার খুব আমার আর আমার ননদের খুব খারাপ লাগতেছিল। তো এখানে আমরা সবাই খাচ্ছি সেটাই বলা বলি করতেছি। আর আমার শাশুড়ি মাজা ভেঙে পড়ে আছে, মুরব্বী মানুষ, আর বেশি দিন হয়তো বাঁচবে না। আল্লাহ না করুক, ওনাকে যেন আরও হায়াত দেন, হায়াত দারাজ করুক সুস্থভাবে। কারণ আমার শাশুড়ির কোনো অসুস্থ, আমার শাশুড়ির অন্য কোনো অসুস্থ নয়, এমনিতেই মাজা ভেঙে মাজা ভেঙে গিয়েছিল সাত বছর আগে, ছয় বছর আগে। তো সে মাজা ভাঙা নিয়েই বসে থাকে, সে উঠতে পারে না। তো আমরা একটা হুইল চেয়ার কিনে দিয়েছিলাম হুইল চেয়ারে চড়ে বেড়ানোর জন্য। তো সে সেটাতে বেড়াতে পারে না, কারণ একটা মানুষ লাগে ঠেলে নিয়ে বেড়াতে, তো সে মানুষটা নাই, এজন্য সবসময় বসেই থাকে। তো আমার দেখে খারাপও লাগে যে মানুষটা বসে আছে ওইভাবে, আর আমরা যদি পাঁচ মিনিট বসে থাকি তো আমাদের অনেক খারাপ লাগে, একটু হেঁটে বেড়াতে মন বলে। আর সে মানুষটা তার ছ বছর ধরে পড়ে আছে, তো দেখে খুব খারাপ লাগে। আর আমার শাশুড়ির প্রিয় জিনিস হচ্ছে দুধ, কাঁঠাল, আম, দই, মিষ্টি, এইগুলো খুব পছন্দ তার। আর এখানে আমার বোনের মেয়ে বেড়াতে গিয়েছিল, তো সেই ভিডিওটা পা পাঠিয়েছে, তো আমি সেটা দেখানোর একটু চেষ্টা করলাম যে ছোটো মানুষ দেখুন কী সুন্দর কিউটনেস কাজগুলো করতেছে। আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে কতটুকু ভালো লাগবে জানি না, দিলাম সেজন্য। তবে আশা করি ভালোই লাগবে, ছোটো মানুষের দুষ্টামি ভালোই লাগে সবাই।
আর আরেকটা কথা বলবো, আপনারা আমার শাশুড়ির জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ থাকে এবং ভালো থাকে। কারণ আমার শাশুড়ি এখন আমাদের যে পরিমাণ, আমরা যে পরিমাণ অসুস্থ বিভিন্ন রোগে, আমার শাশুড়ি সে পরিমাণ কোনো রোগই নেই, শুধু একটু মাজা ভেঙে পড়ে আছে তাই, তাছাড়া কোনো রোগ নেই। আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন উনি। আর খুব ভালো বলতে খুব ভালো বলা যাবে না, অসুস্থ মানুষ তো অসুস্থ থাকেই, অল্প হোক কম হোক বেশি হোক অসুস্থ তো থাকবেই, খুব ভালো বলা চলে না, তো আছে মোটামুটি যেমনই আছে আছেন উনি। আর এখানে ওরা খেলা খেলছে, দেখুন এটা পার্কে গেছে কিনা জানিনি, তবে মনে হচ্ছে পার্কের মতোই। তো সেখানে যেয়ে খেলা খেলছে আর আনন্দ করছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমিও করি আপনাদের জন্য বেশি বেশি দোয়া। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।